সীমান্ত, মাঝে মাঝে তুমি যখন চেতে যাও না এমন করো।
এই জীবনে আমি যা যা চেয়েছি তার থেকে আমি অধিক পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার চাওয়া পাওয়া কিন্তু খুবই ক্ষুদ্র ছিল, কিন্তু এই ক্ষুদ্রটাকে বিশাল করেছে কে জানেন? আমার হাজব্যান্ড। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমার ঘোরাঘুরির ভিডিওগুলো আমি এখনো শেষই করতে পারছি না। এই দিন আমরা সকালবেলা উঠে বের হয়ে গিয়েছিলাম সাফারি পার্কের উদ্দেশ্যে। আমরা অলরেডি হচ্ছে সাফারি পার্কে চলেও এসেছি। এসে এই বড় গলাওয়ালা জিরাফটাকে দেখে ফেললাম। পুরো সাফারি পার্ক আমরা হচ্ছে গাড়ি দিয়ে ঘুরেছি। আর গন্ডারের এটা কি দেখতে পেলাম, আমি বসে বসে দেখছিলাম যে ঝিমাচ্ছিল, মনে হয় আগের দিন রাতের বেলা ঘুমাইনি। আমার এনিমেল খুব পছন্দ, আমরা একটু একটু করে আগাচ্ছিলাম আর এনিমেল দেখতে পাচ্ছিলাম। ভালুকগুলো দেখে তো আমার পুরো ভয় লেগে গিয়েছে। আমরা তো গাড়ির গ্লাস লাগিয়ে বসেছিলাম, দূর থেকে ভিডিও করেছি। আমার উকিল বোনের হাজবেন্ডের খুবই হচ্ছে সাফারি পার্কে আসার ইচ্ছে ছিল, ভাইয়ার আবার এনিমেল খুব পছন্দ। আমি যখন জাপানে প্রথম ঘুরতে আসি তখন কিন্তু আমি হচ্ছে এই সাফারি পার্কে এসেছিলাম। আমার হাজবেন্ড এখানেই আমাকে ঘুরতে নিয়ে এসেছিল। ঠিক এক বছর ঘুরে আমি আবার এই জায়গায় ঘুরতে এসেছি। সেকেন্ড টাইম আমার এসেও একদমই বোরিং লাগেনি, ভালোই লাগছিল, কারণ এনিমেল তো সবারই অনেক বেশি পছন্দ। এরপর গাছে একটা বানরের মতন কি একটা প্রাণী দেখতে পেলাম, আসলে এটার নাম আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাট অনেক কিউট ছিল। আমার উকিল বোনের ছেলে, ওর নাম হচ্ছে আরহাম। ও আবার হচ্ছে একটু ছাগলটাকে ধরতে চাচ্ছিল, এরপর হচ্ছে ছাগলটাকে একটু আদর করে দিয়েছে। এটা অ্যানিমালস দেখতে খুবই ভালো লাগছিল। অনেক অনেক হচ্ছে জাপানিজরাও এসেছে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে। আমার উকিল বোনের ছেলেটা দেখে খুবই ভালো লাগছিল, কিন্তু ও একটু বিরক্ত ফিল করছিল। একটু পরেই বলছি কেন বিরক্ত ফিল করেছে। আর এই বাঘটা হচ্ছে হঠাৎ করে অনেক চেতে যায় আর অনেক জোরে সাউন্ড করছিল।
চেঁচে চেঁচে।
ভাই, এই সাউন্ড শুনলে যেই কারো হচ্ছে ভয় লেগে যাবে, কি ভয়ানক একটা সাউন্ড। এরপর হচ্ছে একটা বড় লায়ন দেখতে পাই, ওর মনে হয় সেই ঘুম পেয়েছে, হাম দিচ্ছিল। ওরা মনে হয় এরকম বন্দি থাকতে থাকতে ওদের ঘুম পেয়ে যায়। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে উট। আমার উট অনেক পছন্দ। আমাদের গাড়ির সামনে একদম এসে পড়েছিল। আমার উকিল বোন তো পুরো ভয়ই পেয়ে গিয়েছে।
হ্যাঁ, তোমার কেমন লাগছে?
ভালো লাগতেছে, কিন্তু এখানে সো গন্ধ,
অনেক গন্ধ।
হ্যাঁ।
আগেরবার যখন এসেছি তখন এই অ্যানিমেলটা আমরা দেখতে পাইনি, বাট এবার দেখেছি। কি আজব টাইপের, আমি আসলে নামও জানি না। এবার এই সাদা বাঘের খেলা দেখেছিলাম, খুব সুন্দর, বাট এবার হচ্ছে ওর সঙ্গীটাকে দেখতে পেলাম না ওর সাথে।
সীমান্ত, মাঝে মাঝে তুমি যখন চেতে যাও না এমন করো।
এখন আপনাদেরকে দুনিয়ার সব থেকে হচ্ছে অলস লায়ন দেখাবো। আসলে অনেক বেশি গরম পড়েছে, এই গরমে আর কি করবে ঘুমানো ছাড়া। সবাই হচ্ছে কি আরাম করে ঘুমাচ্ছে। এরপর গাড়ি দিয়ে একটা চক্কর দিয়ে আমরা সেখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। আর এই তো জেব্রা দেখতে পেলাম। সাফারি পার্কে শুধু একটা চক্কর দিয়ে আমরা হচ্ছে নিক্কো চলে গিয়েছিলাম, যেহেতু সীমান্ত একদিনে দুইটা প্লেস তাদেরকে ঘোরানোর চেষ্টা করেছে। নিক্কোতে খুব সুন্দর একটা বড় ঝর্ণা আছে, সেটাই হচ্ছে আপুদেরকে দেখাবো।
আর সেটা হচ্ছে 5টা বাজে অফ হয়ে যায়। আমরা জাস্ট 10 মিনিট আগে গিয়েছিলাম, যে তাড়াতাড়ি করে টিকিট কেটে ঝর্ণা দেখতে গিয়েছি। অ্যান্ড দেখেন কি সুন্দর ঝর্ণা। আমি আগের বারও নিক্কো এসেছিলাম, বাট নিক্কোতে হচ্ছে তখন আমার ঝর্ণা দেখা হয়নি। লিফট দিয়ে কিন্তু অনেক নিচে নেমেছি। আগেরবার যেহেতু দেখিনি, এইবার দেখে আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছি। কি সুন্দর ঝর্ণা পড়ছে, সাউন্ডটা শুনতে এত ভালো লাগছিল, এত রিফ্রেশ লাগছিল। এরপর সীমান্তকে বললাম যে সীমান্ত, তুমি ঝর্ণার সামনে আমাকে একটা ঘোরান্টি দাও, এখানে না ঘুরলে।
মিস
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত সুন্দর ভাগ্য দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে।
খুব
সুন্দর সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছি নিজের চোখে।
আপনার
খেয়াল করেছেন কি না, আমি কিন্তু এসে এখানে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, সাথে হচ্ছে একটু লিপস্টিকটাও চেঞ্জ করেছি। যেখানেই যাই না কেন অলওয়েজ হচ্ছে গাড়িতে আমি 2-3টা ড্রেস ক্যারি করি। আমার পরা এই সুন্দর ড্রেসটা হচ্ছে RTH এম্পোরিয়াতে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। ড্রেসটা ইন্সপায়ার হলো, কোয়ালিটি অনেক বেশি ভালো, আর তাদের পেজে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন।
আমার উকিল বোনেরও এই ঝর্ণাটা দেখে খুব খুব ভালো লেগেছে। নিক্কোতে ঢোকার পরই আমাদের ঠান্ডা লাগছিল, সেখানকার ওয়েদারটাও হচ্ছে অনেক ঠান্ডা ঠান্ডা ছিল।
এখন একটা কথা খুব বলতে ইচ্ছে করছে, এই জীবনে না আমি এত কিছু কখনোই পেতে চাইনি, যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক অনেক পেয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় এভাবেই হাসি খুশি ভালো থাকতে পারি। আজকের এই ছোট ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।